হাই বন্ধুরা, বাপ্পা ভদ্র চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদের সাথে ভাবলাম একটু কথা বলে নিই। তো বন্ধু, আমার মা শাশুড়ি এসেছিলো আমার বাড়িতে, তা উনি কদিন ছিল, খুবই আনন্দ লাগছিল। তা আজকের ওনাকে আমরা স্টেশনে তুলতে যাচ্ছি, শালিমার স্টেশনে। কারণ তুলতে যাচ্ছি, মনটা খুবই খারাপ লাগছে। তোমাদেরও কিরম লাগে একটু অবশ্যই কমেন্টে জানিও। সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটা লাইক করতে ভুলো না। এখন আপাতত এইটুখানি, পরে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা। বন্ধুরা, দেখতে পাচ্ছ শালিমার স্টেশনে আমরা চলে এসেছি। আমার এক নম্বর বন্ধু, দেখো আমার বন্ধুকে ফোন করছে এখন। এই যে দেখো আমার বন্ধু, এটা কালো জামা পরে আছে। তোমরা অবশ্যই বলো কমেন্টে। হাই গাইস, বাপ্পা ভদ্র চ্যানেলে অনেক স্বাগত। গাইস দেখো, আজকে আমরা হাওড়া গঙ্গার তলা দিয়ে মেট্রো চড়বো। কোনোদিন চড়িনি, আমার বন্ধু আর আমি এখন ঢুকছি মেট্রো স্টেশনে।
24-এ ট্রেন আছে, কটা বাজে?
কটায়?
24-এর ট্রেন আছে।
গাইস, এই সবে মাসি শাশুড়িকে তুললাম, এখন বাজে 8:20। অনেক চিন্তা ছিলাম ওনাকে বসাতে পারবো কি না, ঠাকুরের কৃপায় বসিয়ে দিয়েছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা। দেখো ভাই, আমার বন্ধুটা এসছে, আমরা দুই বন্ধু শালিমার স্টেশনে মাসি শাশুড়িকে ছাড়তে। তোমরা অবশ্যই জানিও কমেন্টে যে কে কিরকম মাসি শাশুড়িকে ছাড়তে আসে আর কতটা মন খারাপ হয়।
ভদ্রলোকা, এই যে ট্রেনটা চলে যাচ্ছে,
হুম,
ট্রেন দূরে সরে যাচ্ছে না আমরা দূরে সরে যাচ্ছি?
আমরা দূরে সরে যাচ্ছি,
কেন?
ট্রেন তো আগে চলে যাবে।
এটা দেখো, আমুল দুধের ফ্যাক্টরি।
है। এটি নির্মাণের সময় লেগেছে মাত্র 66 দিন। इसे बनाने में केवल 66 दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম কলকাতায়। नदी पार करके हम कलकत्ता में दाखिल हुए।
পরবর্তী স্টেশন মহাকরণ, দরজা।